গ্রামের শীতাতপ নিয়ন্ত্রিত জায়গা বাঁশ ঝোপ, আশেপাশের অনেক বাঁশ ঝোপ আছে। গ্রামগঞ্জে আগে প্রচুর বাঁশ ঝোপের দেখা পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনে সব এখন প্রায় বিলুপ্তির পথে। এখন আর আগের মতো বাঁশ ঝোপ দেখা যায় না। আমাদের ছোটবেলা, আমাদের শৈশব কেটেছে কিন্তু এই ধরনের জায়গা দিয়ে। গুটি খেলা, তারপরে বিভিন্ন ধরনের খেলা আছে, যে খেলাগুলোর কথা এখন আমাদের মনে নেই, কিন্তু স্মৃতিতে রয়ে গেছে। খেলার নাম মনে না থাকলেও সেই খেলার স্মৃতিগুলা মনের মধ্যে কিন্তু রয়ে গেছে। এই হলো গ্রামের রাস্তা, চিপা রাস্তা। এই জায়গাগুলোতে চলাফেরা করলে কিন্তু অনেকটা ঠান্ডা লাগে বা শরীর কিন্তু শরীর কিন্তু অনেকটা শীতল হয়ে যায়। গ্রামের এই সমস্ত জায়গায় রয়েছে বিভিন্ন ধরনের ঔষধি গাছ, যা আগে অনেকটা বেশি ছিল ঔষধি গাছ, কিন্তু এখন আর ঔষধি গাছের কোনো দেখা পাওয়া যায় না। ঔষধি গাছ এখন নেই বললেই চলে। মাঝে মধ্যেই যখন এই সমস্ত রাস্তা দিয়ে চলাফেরা করি, ছোটবেলা সেই মধুমাখা স্মৃতিগুলা কিন্তু মনে পড়ে যায়। কারণ আমাদের শৈশবটা যেভাবে কেটেছে, বর্তমান প্রজন্ম এই আমাদের মতো শৈশবের যে আনন্দ ছিল সেই আনন্দটা কিন্তু এখন আর নেই। এখন চার দেয়ালের মধ্যে তারা বন্দি থাকে, আমরা কিন্তু চার দেয়ালের মধ্যে কিন্তু বন্দি থাকতাম না। গ্রামের এদিক থেকে ওদিক, এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াতাম বিরামহীনভাবে। মাঝে মধ্যে যখন এই জায়গাগুলোতে আসি অনেক কিছু মনে পড়ে যায়। গ্রামের সবুজ গাছপালা, ফসলি জমি, তার মধ্যে বাতর বলি আমরা এটাকে, ছোট বাতর, আইলো বলা হয় অনেক জায়গায়। মাঝে মধ্যেই আমার আসা যাওয়া করতে হয় এই সমস্ত জায়গায় বিভিন্ন কাজে। গ্রামে ফসলি জমিগুলো কিন্তু দেখতে অসাধারণ। এগুলো হচ্ছে হলুদ গাছ, ওদিকে কচু গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। আর ওইদিকে দেখা যায় রশির মতো কি কি যেন দেখা যাচ্ছে, ওইগুলোর নাম এখন আর জানি না বা মনেও নেই। সত্যি সেই স্মৃতিগুলো এখন আর আমাদের কি আর বলবো, মাঝে মধ্যে যখন মনে হয় তখন কিন্তু হয়তো চোখের জল ধরে রাখা যায় না। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।